আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও কলেজে যাচ্ছি, কারণ ঈদের আগে আমাদের শুধু রাইটিং অংশ পরীক্ষা হয়েছিল, সময় না থাকার কারণে ভাইভা হয়েছিল না, যেটা এখন হবে। তো এখন আমাদের ভাইবার জন্য প্রস্তুতিমূলক ক্লাস নেওয়া হবে। অনেকদিন আগেই খুলেছে, কিন্তু আমি আজকে যাচ্ছি। তো আমার সাথেই থাকুন, আজকে আমি আপনাদের আমাদের কলেজ ঘুরে দেখাবো। মদের ঘরের মোড়ে নেমে নিরালার দিকে এগিয়ে যাচ্ছে, কারণ নিরালা থেকে অটোতে আবার কুমুদিনী কলেজ গেট যাব। তো অটোতে করে পাঁচ মিনিট আসার পরে চলে আসলাম আমাদের টাঙ্গাইলের সেই বিখ্যাত নাগিন খ্যাত কুমুদিনী কলেজ গেট। টাঙ্গাইলের সবাইকে নাগিন নামে চেনে। তো এখান থেকে আমি আবার হাঁটা শুরু করলাম আমাদের কলেজের দিকে, কারণ কুমুদিনী কলেজ গেট থেকে হেঁটে যেতে আমাদের কলেজে পাঁচ মিনিট সময় লাগে। এই পাঁচ মিনিটের রাস্তাটুকু আমি সবসময় হেঁটেই যাই। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের কলেজের সামনে। এটা হচ্ছে আমাদের কলেজের গেট। আমাদের প্রফেসর সোহরাবুদ্দিন ম্যাথস টাঙ্গাইল সাবালে অবস্থিত। এটি টাঙ্গাইলের মধ্যে অন্যতম নামকরা কলেজ। আমাদের কলেজে মোট তিনটি বিল্ডিং আছে, একটি আবাসিক হিসাবে ব্যবহার করা হয় আর দুইটিতে ক্লাস নেওয়া হয়। আমাদের ক্লাস হচ্ছে তৃতীয় তলায়। তো আমি সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। সবাই ভাবতে পারেন তিনজন ছাত্র কেন, কারণ ঈদের পরে আজকেই প্রথম আসলাম ক্লাসে। আমাদের ক্লাসে মোট বাইশ জন স্টুডেন্ট, কারণ ম্যাথসের অবস্থা এখন খুবই খারাপ। একটা সময় ছিল অনেক ছাত্রই ভর্তি হতো, কমপক্ষে একশো দেড়শো জন স্টুডেন্ট থাকতো, কিন্তু এখন ম্যাথসের অবস্থা খারাপ থাকার কারণে স্টুডেন্ট কমে গেছে। তো আমাদের ক্লাস শেষ, এখন বন্ধুদের সাথে যাচ্ছি কয়েকটা ছবি তোলার জন্য। ছবি তোলার জন্য আমরা চলে আসলাম সদর হসপিটালের দক্ষিণ সাইডে। এখন যে ছবি তোলার জন্য পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ওর নাম হচ্ছে মুজাহিদ, আর যে ছবি তুলছে ওর নাম হচ্ছে জিহাদ। আসলে জিহাদের আইফোন আছে, যার কারণে আমরা কলেজে আসলেই ওর ফোন দিয়ে মাঝে মধ্যেই ছবি টবি তুলি। সবাই দু একটা করে ছবি নিয়ে আমরা যার যার মতো চলে যাচ্ছি। আসলে আমাদের এক একজনের বাসা এক এক জায়গায়। এখান থেকে হেঁটে গিয়ে আবার কুমুদিনী কলেজ গেট থেকে অটোতে উঠবো। তো নাগিন কলেজ গেট থেকে অটোতে উঠে পড়লাম। এখান থেকে যাব নিরালায়। আমি এখন যে রাস্তায় আছি এটা হচ্ছে ময়মনসিংহ রোড। এখান থেকে নিরালায় গিয়ে এক সেট এসএসসির বই কিনতে হবে, কারণ ছোটো ভাই বই কিনতে দিয়েছে, সে এবার এসএসসি এক্সাম দিবে। ভিডিওটি টাঙ্গাইলের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের সবাইকে টাঙ্গাইলে আমন্ত্রণ রইল। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন আমাদের টাঙ্গাইলে। আমাদের টাঙ্গাইলে কিন্তু আছে বিখ্যাত চমচম, তাঁতের শাড়ি এবং বিখ্যাত ব্যক্তিবর্গ। আমাদের টাঙ্গাইলের আরেকটি প্রবাদ বাক্য আছে, নদী নালা খালবিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। তো যারা এখনও টাঙ্গাইলে আসেন নাই অবশ্যই অবশ্যই একবার টাঙ্গাইলে এসে ঘুরে যাবেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কিন্তু আমাদের টাঙ্গাইলেরই সন্তান। টাঙ্গাইলে আসলে অবশ্যই সন্তোষ আসবেন মৌলানা আব্দুল হামিদ খান মাজার দেখতে। কথা বলতে বলতেই আমরা চলে আসলাম জাহাজ বিল্ডিংয়ের সামনে। আমার সামনেই কিন্তু জাহাজ বিল্ডিং দেখতে পাচ্ছেন। নিরালায় নেমে আগে লাইব্রেরিতে প্রবেশ করলাম। লাইব্রেরিতে ঢুকে এসএসসি গাইড বের করতে বললাম, পরে সে আমাকে এসএসসির গাইড বের করে দিল। পরে আমি ভালো করে এপিঠ ওপিঠ ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম যে কোনো সমস্যা আছে কিনা। পৃষ্ঠাগুলো ছাড়িয়ে দেখলাম যে কোনো সমস্যা আছে নাকি। পরে দেখলাম যে না, কোনো সমস্যা নাই। আর লাইব্রেরির বড় ভাই বললো যে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই রিটার্ন নিব।
তো পুরো এক সেটের দাম ছাব্বিশশো টাকা নিল। টাকা পয়সা দিয়ে আমি চলে আসলাম নানুর জন্য ওষুধ কেনার জন্য। ফার্মেসিতে এসে আমি ভাইকে বললাম আমার কিছু ওষুধ লাগবে। তখন ভাইয়া বলল কী ওষুধ লাগবে। তখন আমি ওষুধের নামগুলো বললাম এবং ভাইয়া ওষুধগুলো বের করে দিল। পরে সেখান থেকে ওষুধগুলো কিনে আমি চলে আসলাম মদের ঘরের মোড়। সেখানে এসে আমি একটি রিক্সা নিলাম এবং রিক্সায় করে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। রিক্সায় করে যেতেই রাস্তায় একটি সুন্দর মসজিদ দেখলাম, ভাবলাম আপনাদের মসজিদটি দেখাই। মদের ঘরের মোড় থেকে রিক্সায় আমাদের বাসায় যেতে পনেরো মিনিট সময় লাগে এবং রিক্সা ভাড়া একা আসতে চল্লিশ টাকা লাগে। মূলত মদের ঘরের মোড় থেকে ফুটানি বাজার আসতে লাগে বিশ টাকা, কিন্তু আমার সাথে বই থাকার কারণে আমি কিন্তু একদম আমার বাড়ির সামনে নামবো, যার কারণে ভাড়া কিন্তু বিশ টাকা বেশি লাগবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। জানি না আপনাদের কাছে ব্লগটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো ভিডিওটি শেয়ার করে পাশে থাকার অনুরোধ করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।